নবগ্রহ মন্দির দেখে আমরা চলে এসেছিলাম বিষ্ণু মন্দিরে। আসতে সময় লেগেছিল 10 মিনিট। অনেকটাই বড় মন্দিরটা, তাই আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উঠে আমরা ভেতরের দিকে এগিয়ে চললাম।
অ্যাকচুয়ালি মন্দিরটা নদীর ধারে, এই জন্যই দেখতে দেখতে আসা।
মন্দিরটা অনেকটাই বড়, তাই ঘুরতে একটু বেশি টাইম লেগেছিল। এই মন্দিরটা দেখে আমরা বেরিয়ে পড়েছিলাম অন্য একটা মন্দির যাব বলে।